তাল ও সুজি দিয়ে খুব সহজে দুর্দান্ত এই মজার পিঠাটি একদিন বানিয়ে খেলে রোজ রোজ কিন্তু বানাতে সবাই রিকোয়েস্ট করবে, এতটাই কিন্তু টেস্টি হয়। আর সামনেই যেহেতু জন্মাষ্টমী, তার জন্য এটা ঠাকুরের ভোগ হিসেবে তোমরা নিবেদন করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। তো আজকে রেসিপিটা শুরু করার জন্য সবার প্রথমে গ্যাসের ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছিলাম। ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। তারপরে ফ্রাইং প্যানের মধ্যে দিচ্ছি এরকম মেজারিং কাপ মেপে 1/4 কাপ চিনি, মানে এই কাপের 4 ভাগের 1 ভাগ চিনি দিয়েছিলাম। তোমরা মিষ্টির পরিমাণটা যেরকম খেতে চাও সেই মতন দিয়ে নেবে। তারপরে দিচ্ছি ওই একই মেজারিং কাপের হাফ কাপ জল। এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো মতন গলে যাচ্ছে। কিছুক্ষণ সময় নিয়ে চিনি আর জলটা দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, আর এটা কিন্তু ভালো মতন গলে গেছে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে মেজারিং কাপ মেপে 1 কাপ কুচানো নারকেল। তোমরা নারকেলের পরিমাণটা যেরকম খেতে চাও সেই মতন দিয়ে নেবে। তারপর দিয়েছিলাম কুচানো কাজু কিশমিশ। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে করে দিয়েছিলাম। তারপরে খুব ভালো মতন মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা একটা আঠালো ভাব আসছে। আর ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। প্রায় 4 থেকে 5 মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম, আর মিশ্রণটা কিন্তু অনেকটা টেনে গেছে আর একটু শুকনো শুকনো হয়ে গেছে। তো এই অবস্থায় ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম আর নারকেলের মিশ্রণটাকে ঠান্ডা করতে হবে। এবার অন্যদিকে পরের স্টেপে চলে যাব। তো তার জন্য একটা বড় মিক্সিং বোল নিয়েছিলাম। এবার এর মধ্যে অ্যাড করছি মেজারিং কাপ মেপে 3/4 কাপ সুজি। 4 ভাগের 3 ভাগ সুজি রয়েছে, তোমরা পরিমাণটা যেরকম করবে সেই মতন সুজিটাকে নিয়ে নেবে। তারপরে দিচ্ছি ওই একই কাপ মেপে 3/4 কাপ তালের পাল্প। যে পরিমাণে সুজি নিয়েছিলাম ঠিক সেই একই মাপ করে তালের পাল্প ব্যবহার করেছিলাম। তারপরে দিচ্ছি স্বাদ মতন চিনি, সামান্য পরিমাণে বা 1 চিমটে নুন। দিচ্ছি এখানে মেজারিং কাপের 3/4 কাপ ময়দা, আর দিচ্ছি কিছুটা পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিচ্ছি। আর মিশ্রণটাকে একটু ঘন করার জন্য এর মধ্যে প্রয়োজন মতন দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে মিশ্রণটাকে জল দিয়ে মিশিয়ে নিতে পারো, তবে আমি বলবো দুধ দিয়ে করার জন্য, তাহলে কিন্তু রেসিপিটা খেতে অনেকটা বেশি টেস্টি হবে। তো তার জন্য আমি এখানে মেজারিং কাপ মেপে প্রথমে 1 কাপ দুধ নিয়েছিলাম, আর দুধটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। দুধটা এখানে অল্প অল্প করে দেবো, তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মিশ্রণটার সঙ্গে, আর একটু সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে।
তাল ও সুজি দিয়ে আজকের রেসিপিটা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই আজকের রেসিপিটা একদম প্রথম থেকে স্টেপ বাই স্টেপ ফলো করলে খুব সহজে কিন্তু বাড়িতে চট করে বানাতে পারবে। আর তালের সিজন শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই কিন্তু রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো দেখতেই পাচ্ছ আমি এখানে একটু সময় নিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর দুধটা আমি এখানে অল্প অল্প করে অ্যাড করছি, তা না হলে কিন্তু মিশ্রণটা একেবারে পাতলা হয়ে যেতে পারে। আর দুধের পরিমাণটা অবশ্যই তোমরা যেরকম পরিমাণে করতে চাও সেই মতন কিন্তু দিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার মিশ্রণটাকে ঢাকা দিয়ে রাখছি প্রায় 20 মিনিট। এতে করে কিন্তু সুজিটা পুরোপুরি ফুলে গিয়ে ব্যাটারটা অনেকটা সফট হয়ে যাবে। তো আধ ঘন্টা পর ঢাকাটা তুলে নিচ্ছি আর মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটা টাইট হয়ে গেছে। তার জন্য মিশ্রণটাকে একটু ঠিক করার জন্য সামান্য পরিমাণে দুধটাকে অ্যাড করছি, তারপরে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে, খুব একটা বেশি পাতলা করা যাবে না। এবার এর মধ্যে সবশেষে অ্যাড করছি 1/4 চা চামচ বেকিং পাউডার আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু দুধ, যাতে করে খুব সহজে এটা অ্যাক্টিভেট হয়ে যায়। তোমরা বেকিং পাউডারের পরিবর্তে অল্প করে ইনো ব্যবহার করতে পারো। আমাদের এখানে কিন্তু ব্যাটার একদম রেডি। এবার আমি এখানে অন্যদিকে নিয়েছিলাম 4টে এরকম ছোট স্টিলের বাটি। স্টিলের বাটিগুলোর মধ্যে অল্প করে একটু তেল মাখিয়ে নিচ্ছি, যাতে করে প্রত্যেকটা পিঠে খুব সহজে উঠে আসতে পারে। তো এক ফোঁটা তেল দিয়ে প্রত্যেকটা বাটির মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এবার এর থেকে এক হাতা করে ব্যাটার প্রত্যেকটা বাটির মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে করে প্রত্যেকটা বাটির মধ্যে এক হাতা করে ব্যাটার প্রথমে দিয়ে দিয়েছিলাম। তারপরে যে নারকেল, চিনি, কাজু কিশমিশ দিয়ে একটা পুর বানিয়ে রেখেছিলাম, তার থেকে অল্প অল্প করে পুর এভাবে নিয়ে প্রত্যেকটা বাটির মধ্যে মাঝখানটা দিয়ে দিয়ে দিতে হবে। প্রত্যেকটা বাটিতেই সমান করে কিছুটা পরিমাণে নারকেলের পুর দিয়ে দিয়েছিলাম। তারপরে ওপর দিয়ে ওই একই রকম করে আরও কিছুটা পরিমাণে ব্যাটার দিয়ে খুব ভালো করে বাটিটাকে কভার করতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন বাটিটা পুরোপুরি ভর্তি না করা হয়, একটু ফাঁকা রেখে দিতে হবে, তা না হলে কিন্তু যখন এগুলো ভাপানো হবে তখন কিন্তু বাটির থেকে বেরিয়ে যাবে। তার জন্য একই রকম করে প্রত্যেকটা বাটির মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিয়েছিলাম। আর তারপরে এগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর তার উপরে রেখেছিলাম এরকম ছিদ্রযুক্ত একটা থালা। এবার এই থালার ওপরে এক এক করে বাটিগুলোকে বসিয়ে দিতে হবে। এই থালার ওপরে এক এক করে 4টে স্টিলের বাটি বসিয়ে দিয়েছিলাম। তারপরে ওপর দিয়ে সাজানোর জন্য 4টে করে কিশমিশ এভাবে ছড়িয়ে দিয়েছিলাম, যাতে করে এটা দেখতে ভালো লাগে। তোমরা চাইলে দিতেও পারো অথবা নাও দিতে পারো।
এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব, তারপরে ঢাকা দিয়ে রান্না করতে হবে প্রায় 10 থেকে 15 মিনিট। মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় 10 থেকে 15 মিনিট এইভাবে হাই ফ্লেমে ভাপিয়ে নিয়েছিলাম। এবার ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এক এক করে বাটিগুলোকে নামিয়ে নেব। আর বাটিগুলো এখন যেহেতু অনেকটাই গরম রয়েছে, তার জন্য কিছুক্ষণ পর এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এগুলোকে বার করে নিচ্ছি। আর প্রত্যেকটা তাল সুজির পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট সফট নরম তুলতুলে হয়েছে। দেখতেই পাচ্ছ কত সহজে কিন্তু বাটি থেকে বেরিয়ে এসছে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।